তো শাকিল ভাই, আজকে কি blender দেখবো?
আজকে বাংলাদেশের মানুষ যে যে ব্র্যান্ড ব্র্যান্ডটা পাগল করছে, যেটা মিয়াকো, এই মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাইতেছি।
আচ্ছা, মিয়াকো blender.
এই যে রোজার মাসের আইসা গেছে প্রায়, তো বেসন টেসন করতে হয়, আদা রসুন মশলা বাটতে হয়, সারাদিন রোজা রেখে অনেকে কষ্ট হয় মা চাচিদের, তাদের জন্য একদম লাইফ গ্যারান্টি একটা blender, যেগুলো সাধারণত সবার ধারণা থাকে হোটেলে ব্যবহার করে এত হেভি হেভি blender.
ওকে, আচ্ছা আচ্ছা,
এখন সবাই চাই কি যে একটা ভালো কিনবো, একটাই কিনবো, বারবার না কিনে একবারই কিনবো, আজীবন করবো রিল্যাক্স, একদম বারবার না করে একবারই কাজ করবো, এমন একটা blender.
একটা কিনে। আচ্ছা, যারা রিল্যাক্সে করবে। আচ্ছা আচ্ছা,
তো বাংলাদেশের স্বনামধন্য যে ব্র্যান্ডটা মিয়াকো, মিয়াকো নাম শুনে না এমন ভাবলে খুব খুবই কম পাওয়া যাবে, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট বসলে বেশি কথা বলতে হয় না।
মিয়াকো
তো আজকে মিয়াকো সবচেয়ে ভাইরাল যে তিন মডেল, সবচেয়ে কিউট যে তিনটা মডেল,
এবং সবচেয়ে পাওয়ারফুল ষোলোশো ওয়াট, বারোশো ওয়াট, দুই হাজার ওয়াটের,
একটা হলো বারোশো ওয়ার্ডের, একটা হলো ষোলোশো ওয়ার্ডের, আর একটা হলো দুই হাজার ওয়ার্ডের।
দুই হাজার ওয়াটের,
যেটা দুই হাজার তো সাধারণত হোটেল টোটেল বেশি ব্যবহার করে, কারণ সারাদিনই কাজ করে তারা, তাদের জন্য একটা জীবন পার করে দিতে চায় এরকম একটা blender চায় তারা দুই হাজার ষোলোশো ওয়াট।
মানে কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবো, বাসা বাড়িতেও।
এখন বাসা বাড়ির, কারণ তিনটারই কিন্তু তিনটা করে জগ।
আচ্ছা আচ্ছা,
সাধারণত মানুষের ধারণা থাকে কি যে বড় blender নিলে মনে হয় অনেক বেশি কাজ করতে হয়, অনেক বেশি কাজের জন্যই নেয় হেভি। আসলে না, বড় blender ঠিকই অনেক দিন, ফিনিশিং খুব দ্রুত, ভালো কাজ করে, সার্ভিস দেয় ভালো।
কপার টক থাকে, কপার কয়েল থাকে,
তো আজকে আমি আসলে অত কথা না বললে দেখেন এখানে তিনটা বাটি, তিনটা বাটির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল দুই বছরের মিয়াকো, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার বারোশো ওয়াটের দুই বছরের কয়েলের রিপ্লে, একশো পার্সেন্ট মোটর কপার কয়েল।
মানে কয়েলটা যেটা আছে সেটা হচ্ছে কপার কয়েল। হ্যাঁ,
এই দেখেন hundred percent copper coil motor, দুই বছরের কয়েলের ওয়ারেন্টি আছে, কয়েল রিপ্লেস গ্যারান্টি, কয়েল কাটবো নতুন, এটারও আছে দুই বছর গ্যারান্টি, এই লেখা আছে বুক, এটারও দুই বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কপার কয়েল না হলে হেভি কাজ করা যাবে না।
হ্যাঁ, কয়েলের গ্যারান্টি এগুলার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আসলে কি হান্ড্রেড পার্সেন্ট কপার তামা তারের কয়েল। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা একটু দেখেন, এই যে কাছে দেখেন, এটা হলো আপনার ষোলোশো ওয়াটের একশো পার্সেন্ট কপার ষোলোশো ওয়াটের।
হুম হুম, ষোলোশো,
আর এটাও কিন্তু দেখেন একশো পার্সেন্ট কপার মোটর দুই হাজার ওয়াটের।
আচ্ছা আচ্ছা, দুই হাজার ওয়াট।
আসলে তিনটা মডেলই কিউট, এবং তিনটা মডেলে আমি কাজগুলো আপনাকে একটু কাজ করে একটা মডেল দেখাই আপনাদেরকে, সবচেয়ে কম পাওয়ারের যেটা।
আচ্ছা আচ্ছা,
এখানে মাচা চিরা বেসন করতে চায়, চালে গুঁড়ি করতে চায়, যা শুধু আমি দেখেন এখানে আপনি ছয়শো গ্রাম পরিমাণ করতে পারবেন। দেখেন আমি যা অল্প অল্প করে দিয়ে দেখাই, চালে গুঁড়ি করতে পারবেন, আদা রসুন করবেন মাত্র পাঁচ সেকেন্ডে, পাঁচ থেকে দশ সেকেন্ডে, কারণ এটা পাওয়ারফুল হাউসফুল blender বলে এটা, একদম জীবনে যা একবারই কিনবেন ভাই।
হুম, পাঁচ সেকেন্ডে। হুম হুম
এখানে দেখেন এটার মধ্যে একটু সিস্টেম দেওয়া আছে, দেখেন এটা একটু লাগাই দিলাম, এই দেখেন একটু ঘুরাই দিলে এটা সহজে টানলে উঠবে না।
হুম হুম,
এখানে একটা বাটির মধ্যে দাগ দেওয়া আছে যাতে লক সিস্টেম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা এটা জাপানিজ blender থাকে এরকম স্টাইলের, এটা স্টিলের মধ্যে।
লক সিস্টেম হয়ে যায়।
দেখেন আমি যা শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি, দুই একটা আইটেম দেখাবো এটা। হ্যাঁ, এটা হলো পালস, এটা পুশ, এখন ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেছে, এখন ওয়ানে দিতে পারি, টু দিতে পারি, থ্রিতে দিতে পারি, তাহলে আমরা থ্রিতেই দিয়ে দিই একবারে। হ্যাঁ, দেখেন
হয়ে গেছে।
ভাই, আল্লাহ দুনিয়াতে যা কাজ করি সব করবো তিরিশ সেকেন্ড।
ওকে,
তিরিশ সেকেন্ডে যদি না হয় তিন গুণ টাকা রিটার্ন।
তিরিশ সেকেন্ড হয়ে যাবে।
এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখাচ্ছি, একটু দেখেন, আমি একটু এটা একটু হালকা ঘুরাই নিব আবার, কারণ এটা লকের মতো করছিলাম তো, স্টিলের মধ্যে এটা কিন্তু লক সিস্টেম করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু খোলেন দেখি। হুম হুম, লক সিস্টেম দেখেন একদম পারফেক্ট,
দেখেন আমরা দেখেন কি সুন্দরভাবে আমরা বেসনটা করলাম ভাই।
ওকে পারফেক্ট বেসন।
এখানে আমরা ছয়শো গ্রাম পরিমাণ বেসন করতে পারবো একবারই ভাই। আসলে এরকম সুন্দর চালের গুঁড়া, বেসন, জিরা, এলাচি, দারচিনি যেই blender এ হয় তাতে বলতে হয় না, কোথাও কোনো দাগ টাগ স্কেচ স্কেচ করে হয়েছে, মানে এত হাই blender এটা অনেক সুন্দর যে জীবনে একবারই কিনবেন।
হুম হুম, সব কিছুই হয়ে যাবে, বলতে হয় না না। কত সুন্দর হয়েছে দেখেন, পারফেক্ট বেসন তৈরি করার জন্য।
আসলে ভাই এক ভালো blender প্রোডাক্ট বেচলে এত কিছু বলতে হয় না। তো এটা আমাদের কাছে যারা নিবে আমি বলবো জীবনে একবার কিনবেন এমন একটা blender যদি চান তো এই প্যানাসোনিকের এটার মতো স্টাইল বলে, এর কারণে মিয়াকো কোম্পানি, অনেকে বলতে পারে এটা এটা হলো আপনার মিয়াকো কোম্পানি বারোশো ওয়াটের হাউসফুল blender.
সার্কিট ব্রেকার আছে? সার্কিট ব্রেকার।
এটা একদম যা মনে চাই তাই করবেন।
হুম
অটো সার্কিট ব্রেকার আছে, দেখেন অটো সার্কিট ব্রেকার আছে, দুই বছরের ভিতরে কয়েলের গ্যারান্টি আছে, কয়েল কাটবেন নতুন পাবেন।
হুম, আচ্ছা, নতুন
আর আল্লাহর দুনিয়াতে যত রকম কাজ আছে, মাংস কিমা করবেন পাঁচ সেকেন্ডে, হলুদ ভাঙবেন এক মিনিট, আদা রসুন বাটবেন দশ থেকে পনেরো বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড কিন্তু, হ্যাঁ দশ পনেরো আদা রসুন করবেন, এটাতে করবেন আপনার এই বাটিটাতে করবেন, হ্যাঁ মিডিয়ামটাতে করবেন।
বিশ সেকেন্ড মিডিয়ামটাতে।
এখানে তিনটা জার আছে, তিনটা কাজ করার জন্য এখানে করবেন। প্রতিটা blender কিন্তু দুই কাটা সামুরা ব্লেড, এটা হলো জুস লাচ্ছি করবেন, শরবত করবেন, বেশি পরিমাণ আদা রসুন করলে এটাতে করতে পারবেন।
হুম, এইটাতে পাবেন
তো এটা একটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে বলে, মানে ছোটোর মধ্যে এটা বারোশো ওয়াটের, বিশ বছর স্টিলের গ্যারান্টি, মোটরের কয়েলের গ্যারান্টি দুই বছর, পাঁচ বছর সার্ভিসের guarantee, original Indian, made in India লেখা আছে, এক নাম্বার মিয়াকো ইন্ডিয়ান, যেটা সারা বাংলাদেশ ভাইরাল একটা ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড।
তিন জারের। ওকে ওকে, আচ্ছা
আমরা এখানে বলে দিই, দাম বলে দিব, কারণ এটা রোজার জন্য একটা অফার চলতেছে। এই রোজার মাস যারা নিবে তারা এই দামটা নিতে পারবে, এরপরে যারা নিবে হয়তো তারা দুই চারশো বাড়বে। রোজার পর্যন্ত একদম পুরো একদম ফুল রোজা পর্যন্ত আমরা এই দামটাই থাকবে।
আচ্ছা, কত পড়বে দাম এটা?
এটা মডেল না, এই দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ শো মডেল, এল মডেল, মিয়াকো কোম্পানির এটা, হ্যাঁ।
শু মডেল যেটা, এল সিস্টেম।
তো এটা হলো অরিজিনাল বক্সটা হবে, এটা চতুর্দিকে দেখাই দিই, অনেকে ভাবতে পারে কেমন স্টাইল।
হুম,
বারোশো ওয়াটের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে পারবেন। একদম এটা দামাদামি সুযোগ নাই, অফারের দাম মাত্র আমাদের কাছে এটা হলো ছয় হাজার টাকা, একদম বারোশো ওয়াটের blender, যেটা দুই বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন ভাই।
ছয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা আছে?
এরপরে দেখেন আমাদের কাছে এটা আছে একটা মিয়াকোর, এটা হলো আমাদের কাছে হলো এই যেটা, এটা হলো মিয়াকো ষোলোশো ওয়াটের hundred percent copper motor, ball bearing, এ দেখেন ball, double ball bearing motor, একমাত্র এই কোম্পানিতে আছে এই ডাবল বল বিয়ারিং মোটর, যেটা খুবই স্পিড হয়।
এটা কত ওয়াট? ষোলোশো ওয়াট, double ball bearing.
এটা আসলে কমার্শিয়াল কাজ করার জন্য, কমার্শিয়াল কাজের জন্য কিন্তু স্পিড বেশি প্রয়োজন হয় এটা।
আচ্ছা,
তো এটা দেখেন আমাদের মিয়াকো কোম্পানি, এটার আমরা ওয়াল রিপ্লেস এক বছরে, যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা, নতুন একদম হ্যাঁ, যদি জগ টক দেখাতে ফাইটা গেছে বা দেখাতে মোটর জ্বলে গেছে, তো একদম পুরো ফুল নতুন।
আচ্ছা, নতুন দিবেন।
আর এরপরেও দুই বছর আরও এক্সট্রা পাবেন আপনার কয়েলের ওয়ারেন্টি।
সার্ভিস, সার্ভিস গ্যারান্টি,
হ্যাঁ, আর সার্ভিস ওয়ারেন্টি আলাদা জিনিস, সার্ভিস ওয়ারেন্টি বাচ্চার দাম দেবেন লাগাই দিব, কয়েলের গ্যারান্টি হয়, কয়েল কাটলে কয়েল গ্যারান্টি এটা।
কয়েলের গ্যারান্টি।
তো মিয়াকো কিন্তু এটা হলো সবচেয়ে সুন্দর কিউটের মধ্যে।
এটা কত?
এটা দেখেন, এটা হলো মডেলটা, এটা হলো মেড ইন ইন্ডিয়া, যে কোথায় করে লেখা আছে এখানে দেখেন মেড ইন ইন্ডিয়া।
ষোলোশো ওয়াট। হুম হুম
হ্যাঁ, তো এটা হলো আমাদের ষোলোশো ওয়াটের। এই যে দেখেন সবচেয়ে কিউট মিয়াকো জগতে, আগে বাটিটা দেখাই, এটা একটা জগ, এখানে একটা দেড় কেজি মশলা করতে পারবেন, এটা করতে পারবেন একটা এক কেজি।
এটা কত পড়বে? হুম হুম এই যে এটা, এটা বড়টা, এটা
এটা কিন্তু বড় বড় তিনটা, আর আসলে হোটেল টুটেলে যে ব্যবহার করে তাদের জন্য এটা।
একে, এটা জগগুলো বড় বড়। আচ্ছা,
অল্প করলে এটা করবেন, তার চেয়ে বেশি করলে এটা করতে পারবেন, তার চেয়ে বেশি করলে আপনি এই বড়টা করতে পারবেন। তিনটা জগ থাকবে এখানে, হ্যাঁ তিনটা জগ থাকবে এটা, ঠিক আছে।
বড়টা কত? আচ্ছা, এটার প্রাইস কত হবে শাকিল ভাই?
সরি, এখানে দেখেন এই যে
ষোলোশো ওয়াটে।
এই যে এটা জগ, এটা ভুল করছি তো, এটা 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 এই যে দুইটা, এই তিনটা জগ এটার সাথে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো এই এই একটা জগ, এই একটা জগ, এই একটা জগ, হ্যাঁ, এই তিনটা জগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এই তিনটা জগ। জি জি জি
তো এটার প্রাইস কত থাকবে?
ভাই, এটা হলো এই তিনটা জগ থাকবে।
ষোলোশো ওয়াট।
দেখেন আমি সামনে নিয়ে দেখাই, এই যে এই তিনটা জগ থাকবে এই মডেলটার মাঝখানে।
হুম,
হ্যাঁ এই মডেলটা এটা, হ্যাঁ এই মডেলটার মাঝখানে।
এই মডেলটার সাথে। হুম, আচ্ছা
তো এটা দেখেন আজীবন ইউজ করার মতো। একটু সুইচ, আর শুধু একটু সুইচটা দিয়ে দেখাই আপনাদেরকে। হ্যাঁ এম করেন, আমি যা শুধু একটু স্পিডটা দেখাই,
আচ্ছা, একটু স্পিডটা দেখায় দিই দর্শক বন্ধুদের, ঠিক আছে? দেখেন কত স্পিড।
দেখছেন তুফান গতি, এটা হলো তুফানের মতো চলবে, তুফান গতিতে blender চলবে, এটা আজীবন ইউজ করার মতো। এটা যেটা হলো আমাদের কাছে দেখেন, এটা হলো আপনি হোটেলে অনেকভাবে হোটেলে অনেক মশলা করে তারা বেশিরভাগ ইউজ করেন, ঠিক আছে, তার জন্য এটা ইউজ করেন।
আচ্ছা, এটা কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
তারপরে দেখেন কত হাতুলগুলো দেখেন, বুশটা দেখেন কত মোটা, বডিটা দেখেন কত হেভি, মেটাল, এটা মেটাল।
হুম হুম, মোটা বুশের, বুশটা অনেক বড় সাইজের।
হ্যাঁ এটা এম করেন, এটা দেখেন সবচেয়ে পৃথিবীর সেরা মাল, পৃথিবীর সেরা বলা যায় একটা মাল একদম।
হুম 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 হুম
এটার দাম আসবে ভাইয়া, এটা এক্সট্রা কিন্তু ব্লেড দেওয়া আছে, আরো এটা দুইটা এক্সট্রা ব্লেড দেওয়া আছে।
ষোলোশো ওয়াট যেটা, হ্যাঁ, দুইটা এক্সট্রা ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ না কিমা করার জন্য বা নারকেল তেল বের করার জন্য এক্সট্রা ব্লেড দেওয়া আছে। তো এটা হলো বক্সটা হলো এটা দেখেন, তো এটা হলো ষোলোশো অর্ডার, এটার দাম থাকবে একদম হলো আপনার সাত হাজার টাকা, অনলি মাত্র সাত হাজার টাকা ভাই।
হুম হুম সাত হাজার টাকা। ওকে, তারপর হচ্ছে দুই হাজার ওয়াট,
এটা হলো দুই হাজার ওয়াট, বাংলাদেশে কাঁপানো blender, এটা হলো এটা।
এই যে এটা অ্যাটলাস।
এটা দেখেন আরো কিউটের ডিব্বা এটা। হ্যাঁ হ্যাঁ এটা হলো দুই হাজার ওয়াটের মিয়াকুর মাঝখানে সবচেয়ে হাই blender দুই হাজার ওয়াটের, ঠিক আছে।
ওকে, মিয়াকো অ্যাটলাস মডেল। আচ্ছা ঠিক আছে, এই যে এটা হচ্ছে দুই হাজার ওয়াটের। ওকে, চমৎকার, অনেক পাওয়ারফুল।
জি জি ভাই, এটা হলো সবচেয়ে পাওয়ারফুল blender মিয়াকো দুই হাজার ওয়াট।
হুম হুম এটার মধ্যে জগ কোনটা কোনটা আছে?
এটা হলো একটা জগ, ঠিক আছে, এটা কিন্তু মেটালের।
হুম হুম এটা একটা ছোটটা এটা।
হ্যাঁ এগুলো একটা জগ, এই একটা জগ, এটা দুইটাই কিন্তু একটা হলো দেড় কেজি করতে পারবেন, একটা হলো বারোশো গ্রাম করতে পারবেন, দুইটা জগ।
হুম হুম আচ্ছা, এই হচ্ছে আরেকটা জগ, বারোশো গ্রাম
আর একটা হলো হেভি জগ, এই যে এটা আড়াই কেজি মশলা করার জন্য এটা।
হেভি জগ, যেটা জুস লাচ্ছি করবেন।
এগুলো কিন্তু আপনি দেখেন ব্লেডগুলো কিন্তু অনেক স্ট্রং, আসলে এটা হাই blender.
হুম হুম হুম
ঠিক আছে, এটা হলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস, হ্যাঁ
তো এটা দেখেন, এটা আমাদের কাছে বক্স হবে অরিজিনাল, এই যে এটা, হ্যাঁ
এই যে এটা, এই যে অরিজিনাল বক্স হবে এটা, এটা দিয়েও কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
এটা হলো অরিজিনাল বক্সের। এটা মিয়াকো দুই হাজার ওয়াট, মিয়াকুর জগতে সবচেয়ে স্টিলের যে blender মধ্যে সবচেয়ে পাওয়ারফুল এটা মিয়াকুর জগতের মধ্যে।
হুম
এটা দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দুই হাজার ওয়াটের, হ্যাঁ একশো পার্সেন্ট কপার মোটরের, মেড ইন ইন্ডিয়া, দুই বছরের এটারও গ্যারান্টি আছে, কয়েলের সার্ভিসিং ওয়ারেন্টি। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের, দেখেন এই যে একশো পার্সেন্ট কপার কয়েল, যেটা জিন্দিগি পার, অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, এটা কত পড়বে শাকিল ভাই?
প্রত্যেকটা আলাদা আলাদা বারকোড নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া থাকে।
সিরিয়াল নাম্বার দেওয়া আছে যাচাই বাছাই করার জন্য।
তো এটা আমাদের কাছ থেকে যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র হলো সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা এটা।
এটা হলো সাত হাজার দুইশো হলো দুই হাজার ওয়াটেরটা, একদম কোনো দামাদামি সুযোগ নাই, শুধু রোজার মাস পুরাটাই থাকবে এই দামটা।
আচ্ছা এখন, আচ্ছা এটা হচ্ছে সাত হাজার, হুম
একদম ভিডিও ছাড়ার পরের থেকে একদম পুরো ফুললি রোজা, দুই হাজার পঁচিশ সাল রোজার মাস ফুললি এই দাম থাকবে। এরপরে যাতে পাঁচশো এক হাজার বাড়বে, কারণ রোজার জন্য সবসময় কোম্পানি একটু ডিসকাউন্ট দেয়, একটা অফার দেয়, এই অফারের দাম এটা একদম দুই হাজার ওয়াটের দাম হলো সাত হাজার দুইশো মিয়াকো কোম্পানি।
আচ্ছা, তারপরে এই যে যেটা আছে বারোশো ওয়াট, যেটা এল মডেল, শু মডেল।
বারোশো ওয়াটের দাম হলো একদম হলো ছয় হাজার টাকা, এল মডেল, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান, একদম ছয় হাজার।
আচ্ছা কত বললেন? আচ্ছা তারপরে হচ্ছে ষোলোশো ওয়ার্ডের মধ্যে দেখেন এই যে এটা বেগুনি কালার যেটা, এই যে এটা, এটা প্রাইসটা নিয়ে কত বলছিলেন?
তারপরে এলে যেটা দেখেন ষোলোশো ওয়াটের যেটা, জি এই যেখানে এই কালারটা, এটা হলো সবচেয়ে মেড ইন ইন্ডিয়া, একশো পার্সেন্ট কপার, ষোলোশো ওয়াটের দাম মাত্র হলো সাত হাজার টাকা।
আচ্ছা চমৎকার। এই blender গুলো আমরা অনলাইনে কিভাবে নিব এবং সরাসরি এলে কোথায় পাবো?
অনলাইনে নিলে আমাদেরকে যে কোনো একটা প্রোডাক্ট যদি নেন তো মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমাদের তিনটা দোকান আছে, বা চাইলে দোকানে এসে কিনতে পারবেন।
হুম হুম
দোকানের নাম শাকিল কুকারি, দোকান নাম্বার তিনশো বিরাশি, এ একটা বিকাশ, এ একটা বিকাশ, চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। ঢাকার বাইরে নিলে শুধু অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে অ্যাডভান্স প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা
দোকানে আসতে তাহলে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে শাকিল কুকারিজ দোকান নাম্বার, এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখবেন।
হুম ওকে।
আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটের পাশের মার্কেটে, Biswas builders market, new market city corner Biswas বিল্ডার্সের নিচতলায়, একই নাম শাকিল কুকারিজ।
ও হুম শাকিল কুকারিস।
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ পার্সোনাল, হ্যাঁ এটা বিকাশ পার্সোনাল, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হুম হুম
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে পারেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেবো। গাড়ি ভাড়া আলাদা দিতে হবে দেড়শো টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা, যে কোনো জায়গায় নেন, ঢাকার ভিতরে দেড়শো, ঢাকার বাইরে নিলেও দেড়শো।
দেড়শো, ওকে।
আর এখানে দুইটা দোকানের নাম্বার আছে, দুইটা দোকান আছে এই মার্কেটে, চুয়ান্ন নাম্বার একটা দোকান, একটা হলো একশো তেত্রিশ শাকিল কুকারি, সাইনবোর্ড দেখে ঢুকবেন।
হুম তেত্রিশ শাকিল। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, তবে কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার।